সরস্বতী পূজাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। বিদ্যার দেবী সরস্বতী পূজাকে কেন্দ্র করে রবিবার রাজ্যের বেশ কয়েকটি স্থানে ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। এবার দুই দিন শ্রী পঞ্চমী তিথি থাকায় সোমবারই রাজ্যের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা সম্পন্ন করা হয়েছে। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্রে দেবী বন্দনার মধ্য দিয়েই রবিবার রাজ্যের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো সম্পন্ন করা হয়। এবার শ্রী পঞ্চমী তিথি দুই দিন থাকতে সোমবার রাজ্যের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো সম্পন্ন করা হয়। সকাল থেকেই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ভক্তি ভরে মা সরস্বতী বন্দনায় মেতে ওঠে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এছাড়াও রাজধানীর বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে এদিন সরস্বতী পুজো সম্পন্ন হয়েছে। রবিবার বেলা বারোটা উনতিরিশ মিনিট থেকে তিন ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার সকাল নটা উনষাট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। তবে মূলত যেদিন তিথি ছাড়ে সেদিনই পূজা হয়ে থাকে। তবে কেউ কেউ এবছর রবিবারেই করে নিচ্ছে সরস্বতী পুজো। তাই রবিবারও বিদ্যার দেবী সরস্বতী পুজোকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। রাজ্যের বিভিন্ন স্থানের পাশাপাশি আগরতলা শহরের বেশ কিছু স্কুলে রবিবার দেবী বন্দনায় ব্রতী হতে দেখা যায়। ফলে সরস্বতী পুজোকে কেন্দ্র করে ওই সমস্ত ছাত্রছাত্রীরা সকাল থেকেই ভিড় জমাতে দেখা গেছে।